হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। ন্যারেশনের উপরে আমি আমার ধারাবাহিক 8টি ক্লাস দেওয়ার কথা জানিয়েছিলাম। সেই ধারাবাহিক 8টি ক্লাসের আজকে ষষ্ঠ ক্লাস নিয়ে আমি হাজির হয়ে গেলাম। ষষ্ঠ ক্লাসটির নাম দিয়েছি আমি রুল 6। আসেন আমরা রুল 6 বোঝার চেষ্টা করি। রুল 6কে আমি আবার এ বি সি তিনটা ভাগে ভাগ করে বোঝানোর চেষ্টা করেছি। দেখেন, ডিরেক্ট স্পিচটি যদি অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয় সেক্ষেত্রে দ্যাট না বসে ইফ বসে। এরপর বি নম্বরে ইন্টারোগেটিভ সেন্টেন্সটি সবসময় অ্যাসার্টিভ সেন্টেন্সে রূপান্তরিত হয়, মানে প্রশ্নবোধক বাক্যটা সবসময় বিবৃতিমূলক বাক্যে রূপান্তরিত হবে। এরপর সি নম্বরে দেখেন, রিপোর্টিং ভার্বটি সে সেইড থেকে আস্ক অথবা আস্কডে রূপান্তরিত হয়। প্রথম ডিরেক্ট স্পিচটা দেখেন, He said to me, are you reading my book? এটা একটা প্রশ্নবোধক বাক্য। এবং এখানে দেখেন ইনডিরেক্ট করার সময় আমি কি করেছি, হি আস্কড মি, এই যে এখানে আস্কড আসছে দেখেন, সি নাম্বারে জানিয়েছিলাম সেইড থাকলে আস্কড হবে, সে থাকলে আস্ক হবে। এই সেইড এর পরিবর্তে আস্কড আসলো, আর আস্কড এর পরে টু বসে না, এর জন্য এখানে টু নাই, তারপরে অবজেক্টটা মি। এরপর দেখেন ইনভার্টেড কমাটা উঠে গিয়ে ইফ বসেছে। প্রথম এ নাম্বার রুলস আমি জানিয়েছিলাম দ্যাট না বসে ইফ বসে কখন, অক্সিলারি ভার্ব দিয়ে যদি বাক্যটা শুরু হয়। এটা তো অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়েছিল, এক্ষেত্রে ইফ বসলো। তারপরে আপনাকে বলছিলাম ইন্টারোগেটিভ সেন্টেন্সটি সবসময় অ্যাসার্টিভ সেন্টেন্সে রূপান্তরিত হয়। অ্যাসার্টিভ মানে একটা বিবৃতিমূলক বাক্য, অ্যাফার্মেটিভ অথবা নেগেটিভ। সেক্ষেত্রে এখন এই ইউটাকে আমাকে সাবজেক্টে রূপান্তর করতে হবে। এখন ইউ বোঝাইছে কাকে, এই মিকে, এই জন্য হয়ে গেছে আই। আর এই বাক্যটা ছিল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, হয়ে যাবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, এই জন্য আর থেকে হয়ে গেল ওয়াজ, কারণ এম is আর হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব, আর পাস্ট কন্টিনিউয়াস টেন্সে সেটা হয়ে যাবে ওয়াজ অথবা ওয়ার। আয়ের পরে ওয়াজ, তারপরে ভার্ব যেটা আছে রিডিং, আর মাই থেকে হয়ে গেল his, আর বুক বুকেরই। এরপরে আসেন ডাব্লিউ এইচ দ্বারা রিপোর্টেড স্পিচটি শুরু হয়, তবে ইফ না বসে। এই দেখেন এক্ষেত্রে ইফ বসবে না, আগে যেখানে ইফ বসেছিল এখানে ইফ না বসে ডাব্লিউ এইচ কোশ্চেনটি বা ডাব্লিউ এইচ শব্দটি বসবে। দ্বিতীয় ডিরেক্ট স্পিচটি দেখেন, he said to me what are you reading, এই যে ডাব্লিউ এইচ শব্দটি আসলো। এই ডাব্লিউ এইচ শব্দটা যদি আসে প্রশ্নবোধক বাক্যে, সেক্ষেত্রে আপনাকে ইফ ব্যবহার করা যাবে না, ওই ডাব্লিউ এইচ শব্দটাই বসবে। He asked me, he asked me, এখন ইনভার্টেড কমা উঠে গিয়ে ডাব্লিউ এইচ শব্দটাই বসলো, হোয়াটই বসলো এখানে। এরপরে আপনার ইউটা পরিবর্তন হয়ে হয়ে গেল আই, কারণ এই ইউটা বুঝিয়েছে আমাকে মিকে, এই জন্য হয়ে গেল আই, আর আর থেকে হয়ে গেল ওয়াজ, এটা টেন্সের পরিবর্তন, are reading এর রিডিং এ থাকবে। আর একটা জিনিস মনে রাখবেন যে আস্ক অথবা আস্কড এর পরে টু বসে না।
আমি আশা করব আপনারা এই রুল 6টা খুব ভালোভাবে বুঝতে পারলেন। রুল 7 নিয়ে অতি শীঘ্রই আমার ক্লাসটি আসছে।